আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা অ্যাপস থেকে দুইটা অ্যাপস ক্রিয়েট করতে পারেন। মানে আপনি হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সম্পূর্ণ অ্যাপস ডাবল করতে পারবেন। তার জন্য আপনার ফোনে থাকা ফোনের সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে সার্চ করতে হবে ক্লোন। ক্লোন লেখার পর এখানে সার্চ করবো আমরা app clone নামের সেটিংটা চলে এসেছে, এখানে ক্লিক করব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। তো এখানে আমাদেরকে শো করবে আমরা হোয়াটসঅ্যাপ বিজনেসটা অলরেডি ক্লোন করেছি, তো আমরা হোয়াটসঅ্যাপটা ক্লোন করব। এখানে আমরা খুঁজে নেব একটু আমাদের যে অ্যাপসটা আমরা চাচ্ছি ক্লোন, সেই অ্যাপসটার উপরে ক্লিক করলে দেন আমরা হোয়াটসঅ্যাপটা ক্লোন করে নেব। এখন দেন ক্লোনে আমরা অ্যাপটা ক্লোন করতেছে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ক্লোন হয়ে গেছে। তো আমরা দেখব এখন ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখতে পারবো, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটা আমাদের ক্লোন করে দিয়েছে, যে পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের এটা ক্লোন করে দিয়েছে, এখানে আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।